বাংলাদেশে এক পিস, টাইটেলে তো এমনটাই লিখছি না, এক পিস মানে এক পিসই ভাই। মাত্র পাঁচশো কিলো চলছে এই গাড়িটা, পাঁচশো ফাইভ হান্ড্রেড কিলো চলা একটা গাড়ি, প্রায় পনেরো লক্ষ টাকা কমে আপনারা পাবেন আজকের লাইভটা যদি দেখেন।
ব্র্যান্ড নিউ,
এই গাড়িটার নাম হচ্ছে Highlander, মডেল দুই হাজার চব্বিশ, চব্বিশ মডেলের Highlander। রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
পঁচিশের এপ্রিলে।
পঁচিশের এপ্রিলে, তার মানে রানিং বছরেরই এপ্রিল মাসে, গত মাসে।
জি, গত মাসে।
আচ্ছা, এই গাড়িটা আর কোন জায়গায় ধরলে কাস্টমার বুঝবে যে এটা ইউজড গাড়ি? এমন একটা জায়গা আছে?
কোন জায়গায় কিভাবে বুঝবে এটা ইউজ?
হ্যাঁ, আমি কোন জায়গায় ধরলে আপনারা বুঝবেন যে এটা একটা ইউজড গাড়ি বলেন?
এটা মেইনলি
চাকাই তো সবার আগে মাটিতে লাগে, তাহলে কি চাকার দিকে ধরবো বলেন? সবাই একটু লাইভটা শেয়ার দেন। এই গাড়িটা চলছে মাত্র পাঁচশো কিলোমিটার, এটা এক মাসের মতো ব্যবহার হয়েছে। গাড়িটা পাবেন পনেরো লক্ষ টাকা কমে মার্কেট প্রাইস থেকে।
right
ভিতরটা জাস্ট দেখেন, এটা হচ্ছে হাই, এই এটা আবার কি
auto foot step, this is top of the line.
এটার মধ্যে আছে? Wow, দরজা খুললেই আপনার অটো ফুট স্টেপ। এই যে দেখেন প্রাডো গাড়ির মতো, এটাও কিন্তু আপনার ভিতর থেকে বাইরে আসবে না, প্রাডো না ভাইয়া, রেঞ্জ রোভারের মতো। <laughs> এবার আসেন ভিতরে। এই গাড়িটা কি দেখাবো আমি বলেন তো? একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকার কথা, একটা নতুন গাড়ি যেমন থাকার কথা, এই গাড়িটা ওই রকমই আছে। বাট এই গাড়ির মনিটরটা শুধু একটু দেখেন ভাইয়া, গাড়িটা স্টার্ট করেন না, একটু ডিসপ্লেটা দেখি। একদম নতুন, একদম নতুন, মাত্র পাঁচশো কিলো চলছে, এক মাস আগে কেনা গাড়ি। এটা আপনাদের কাছে দিয়ে দিব কেনা দাম থেকে প্রায় পনেরো লক্ষ টাকা কমে। যাদের Highlander দরকার, যারা Highlander নতুন কিনবেন, আমার মনে হয় নতুনটা কিনতে যাওয়ার আগে ভুল করে হইলেও একবার এটা দেখতে আসা উচিত, তাহলে আপনি বাঁচাইতে পারবেন প্রায় পনেরো লক্ষ টাকা। গাড়ির এমন একটা জায়গা নাই যেখানে আমি ক্যামেরাটা ধরলে আমার কাছে মনে হবে এটা পুরান। এই দেখেন তো পলিথিনটা, ভাই আপনারা বিচার করবেন যে এটার আমি ইউজড গাড়ি বলতেছি, পুরাতন গাড়ি বলতেছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতেছি, এটাকে কি ব্র্যান্ড নিউ বলা যায় না ভাই? প্রত্যেকটা জায়গায় তো এখন পর্যন্ত পলি একদম ইনটেক আছে।
এই দেখেন, এই যে স্টিয়ারিং এর
হ্যাঁ <laughs> আতিক ভাই, এই প্রথম দেখলাম যে স্টিয়ারিং এর মধ্যেও পলি, একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে স্টিয়ারিং এর মধ্যেও আপনার এখনো পলিথিন লাগানো। বাইরে ভাই, এটা কি অ্যান্ড্রয়েড নাকি?
অ্যান্ড্রয়েড, অ্যাপেল কারপ্লে দুটোই।
পুরো তো মনে হচ্ছে যে মোবাইল ফোনটারে এখানে পাতাইলা করে বসাই দিচ্ছে।
রাইট,
দেখছেন, এক্সাক্ট একটা নতুন গাড়ি যেমন হওয়ার কথা এই গাড়িটা তেমনই আছে।
চব্বিশের ব্র্যান্ড নিউ গাড়ি, পাঁচশো কিলোমিটার চলা, ড্রিম কার হাউসে ইউজড।
আচ্ছা ইউজড, এটা আপনি ইউজ বলতেছেন ভাই?
জি হ্যাঁ হ্যাঁ,
নাম্বার প্লেটটা খুইলা যদি বলতাম এটা ব্র্যান্ড নিউ গাড়ি, কেউ আপনার অস্বীকার করতে পারতো না।
কেউ বুঝতে পারতো না। আমি বোঝানোর উপায় হচ্ছে কি, ড্রিম কারে আসলে কি লেভেলের গাড়ি আমরা কালেকশন করি। আমার ক্লায়েন্টরা তো পাগল ছাড়া আর কিছু না, তাহলে পাঁচশো কিলোমিটার চালায় কেউ গাড়ি চেঞ্জ করে?
ভাই এই জায়গাগুলো একটু দেখেন তো, এই যে উডেন গুলা, মানে এইটা আপনার কিভাবে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বলবো বলেন? যেখানে আমি ক্যামেরা ধরতেছি সেখানটাতেই না আমার ক্যামেরা আটকায় যাচ্ছে। মানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি মাত্র ফাইভ হান্ড্রেড কিলোমিটার চলা ভাইয়া, ফাইভ হান্ড্রেড কিলোমিটার।
হাসান ভাই? হ্যাঁ, yes, five hundred kilometre, five hundred thirty four kilometre Hasan ভাই।
একটু দেখেন এই গাড়ি, মানে আমি আমি দেখাচ্ছি পাঁচশো চৌত্রিশ কিলোমিটার চলছে।
আমি আপনি লাইভ চৌত্রিশ
এখানে কি ওয়্যারলেস চার্জার?
দেখি, আমার জন্য তো ফার্স্ট টাইম।
দেখি ফোনটা রাখেন তো।
এটা কিন্তু আপনার সুইচ অন করা লাগে ভাইয়া। আচ্ছা, ওয়্যারলেস চার্জার আছে, কাজ করবে, সুইচ বোধহয় অফ করা।
আছে। এটা এটা তো মনে হয় এই যে এটার কারণে পাচ্ছেন।
আচ্ছা, এখানে এখানে কি কি মুড আছে ভাইয়া?
ইয়েস,
এই চার্জিং হইতেছে, এই যে দেখেন চার্জিং হইতেছে। অনেকে রেডি হয়ে গেছিল, এখনই বলবে ভাই কাজ করে না, তাদের জন্য ব্যাড লাক। আবার আরেকটা জিনিস, এত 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 ক্লিয়ার ক্যামেরা ভাই, না মানে এত ক্লিয়ার ক্যামেরা কেমনে?
মুরব্বি আসতেছে, এই ছেলেটা ফোনে কথা বলতেছে আমার।
আমরা তো আরো অনেক ক্যামেরা দেখছি, কিন্তু এটা তো মনে হচ্ছে যে একদম মানে পানির মতো ক্লিয়ার ক্যামেরাটা রে ভাই। মানে কোন দিকে ধরবো বলেন, যেদিকে ধরতেছি সেদিকেই না মন চাইতেছে ধরে রাখি কিছুক্ষণ।
এটা কিন্তু
ভাইয়া জেবিএল এর সাউন্ড সিস্টেম, এই দেখেন সাইডের এই যে স্পিকারটা, এটাও কিন্তু আপনার জেবিএল। ভাই বাইরন বাইরন, ভিতরে আর বসে না, পিছনে বসতে হবে।
মানুষজন একমাত্র ড্রিম কারের উসিলায় সেকেন্ড হ্যান্ড Highlander দেখলো, তাও আবার হাসান, তাও হাসান ব্লগে,
হ্যাঁ, গাড়িটা একটু সবাই মানে ভাই দেখার জন্য একটু শেয়ার দিয়ে দেন না, প্রায় তিনশো মানুষ লাইভে আছেন, এটা পাঁচশো লোক দেখুক একসাথে,
তাও আবার হাসান ব্লগে। এবং এইটা এই প্রথম, আগামী এক বছর আগেও সম্ভব ছিল না, সামনেও সম্ভব নাই যে চব্বিশের Highlander কেউ সেকেন্ড হ্যান্ড আইনা দেখাবে।
তাও আবার পাঁচশো কিলোমিটার চলা। ভিডিওটা সবাই শেয়ার দেন, লাইক দেন। এই টাইপের গাড়ি যারা মানে কিনবে তারা সত্যি আমি কি বলবো, কোটি টাকার উপরে গাড়ি তো আমার মনে হয় এই সমস্ত গাড়িও মানুষ সেকেন্ড হ্যান্ড এখন নিতে পারে যদি এইরকম গাড়ি পাওয়া যায়। গাড়িটা অপূর্ব সুন্দর এবং এটার প্রশংসা করতে গিয়ে আমি আসলে সত্যি হারাই ফেলতেছি ভাষা, কি বলবো। সিট হিটার অপশন আছে, আর পিছনে এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে। ভাই এটা কি টাইপ সি নাকি type B?
Yes, I think latest চব্বিশ, ও type C.
Yes, type C, type C, type C. এই যে আমার ফোন এখান থেকে চার্জ করা যাবে, দেখছেন? তার মানে হলো একদম পিছনে যে পোর্ট গুলো দিছে এটাও কিন্তু আপনার টাইপ সি। এবং আপনি দেখেন, আচ্ছা ফোন আসা শুরু হয়েছে।
এই যে ফোন আসা শুরু হয়েছে, জানি না কার ভাগ্যে আছে।
সো ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ।
এবং এটা কিন্তু American variant, made in U S A.
তাই
হ্যাঁ, Highlander কিন্তু Highlander কিন্তু জাপান মার্কেটের গাড়ি না, এটা কিন্তু শুধুমাত্র আমেরিকার জন্য বানানো হয়।
তার মানে হচ্ছে টয়োটার গাড়ি, বাট জাপানে বানায় নাই, আমেরিকান, আমেরিকান ভেরিয়েন্টের গাড়ি।
না না, এগুলো সব আমেরিকান গাড়ি, আমেরিকান ভেরিয়েন্টের গাড়ি।
যাই হোক, Highlander যাদের দরকার দুই হাজার চব্বিশ মডেলের গাড়ি,
এবং এটা কিন্তু পিওর অ্যাডাল্ট সেভেন সিটার।
মানে পিছনে বড় মানুষ বসতে পারবে।
Yes, মানুষজন প্রাডোর থেকে বেশি
আচ্ছা তার আগে একটু দেখেন, প্রাইভেসি কার্টেন আছে এখানে। ভাই এটা আজকে যে দাম বলবো না, এই দাম শোনার পরে অনেকে মনে হয় প্রাডো বা ভি এইট পাত দিয়ে এটাই নিবে।
ডেফিনেটলি। ভাই চব্বিশের গাড়ি যদি পাঁচশো কিলোমিটারে যদি ওনারা না নেয় তাহলে ওনারা এক্সট্রা পনেরো বিশ লাখ টাকা খরচ হবে। আমার গাড়িতে একটা, ক্লায়েন্টও আমার একটা দরকার। এরপরে যিনি হাইল্যান্ডারের ইউজার তার পনেরো বিশ লাখ টাকা বেশি খরচ করে গাড়ি নিলে আমার তো তাতে কোনো আপত্তি নেই।
আমার একটা সেম গাড়ি আছে, শাহিদ ভাই সাহিদ ভাই লেখছে দুই হাজার তেইশের মডেল।
ওকে,
বাহ বাহ, ইউএসএ তে থাকে উনি, আমেরিকাতে।
ও এই যে সিটিটারও আছে,
ওকে সাহিদ ভাই, thank you. সো দেখেন গাড়িটা আমার মনে হয় আর দেখানোর কিছু নাই, মানে যাই দেখাবো, হ্যাঁ অপশনের অভাব নাই।
কিন্তু ভাই এটা তো অপশন প্রচুর, প্রচুর অপশন। এটা কিন্তু সিটিটার,
সিট হিটার আছে। তারপর আপনার আরেকটা জিনিস আতিক ভাই, এটা কি? এই জিনিস তো কখনো দেখি নাই গাড়িতে, এইটা কি জিনিস ভাই? এই যে রেয়ারের এই যে এটা, এই লাল বাতিটা,
এটা আমাকে দেখতে হবে কি
পিছনে সিট বেল্ট বাঁধেন নাই, ওটাই মনে বলতেছে।
হইতে পারে।
ওকে, সো এই গাড়ি দেখানোর কিছু নাই ভাই। ইঞ্জিন রুমটা খোলেন ভাইয়া, চারটা টায়ার একদম নতুন। এটা হচ্ছে আপনার Highlander দুই হাজার চব্বিশের মডেল গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পঁচিশ সালের আপনার দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। এবং এই গাড়িতে ভাইয়া ক্যামেরা কি দুইটা নাকি পিছনে?
হ্যাঁ
মাগো, এই যে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার এবং অ্যাডাল্ট সেভেন সিট। এই যে পিছনে যিনি বসবেন উনি কিন্তু বড় বড়। ভাইয়া এটা আবার কি?
ভাইয়া,
এই আতিক ভাই, এখানে একটা টয়োটার কি জানি একটা প্যাকেট দেখা যায়, এটা হাতে দেন তো, আমার হাতে দেন তো, লাগুর পাই না।
হ্যাঁ আমি তো জানি না ভাইয়া কি।
হ্যাঁ, এটা কি জিনিস দেখছেন? গাড়ির সাথে একটা কি জিনিস যেন দিছে, এটা এখনো খোলেই নাই। দেখছেন? এটা তো ভাই ছিঁড়া যাবে না, একদম ইনটেক। হ্যাঁ, এখনো খুলে নাই, খুলে নাই, খুলে নাই, একদম ইনটেক
আচ্ছা আমরা ক্লায়েন্টকে দিয়ে দিব না, আপনারা দেখে নেন।
ভাই। এটার ভিতরে যাই আছে আছে, এটা আমরা এখনো খুলি নাই, তবে ভিতরে যা আছে সেফটি কিট, ইয়েস।
Safety kit,
আর জেবিএলটা দেখেন কত বড়, বাইরে বিশাল বড় জেবিএল, এবং মানে এইটার মধ্যে নাই বলতে কিছু নাই ভাই। সেভেন সিটার একটা Highlander দুই হাজার চব্বিশের মডেল গাড়ি, এবং প্রায় চারশো মানুষ একসাথে লাইভে আছে এই মুহূর্তে। সবাইকে একটু অনুরোধ করবো লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু সবাইকে দেখান, একটু দেখতে দেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি পাঁচশো কিলোমিটার চলার পরেও আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিক্রি হয়। দেখছেন সব নতুন। এই যে এখানে একটা কভারও আছে, এটাও নতুন। ভাই লাগাই দেন, ইঞ্জিন রুম দেখাবো, এদিকে আর কিছু দেখানোর নাই। গাড়িটা কিন্তু বেশ লম্বা। Dream car house, Kakrail circuit house মসজিদের নিচে, এখানে আসলে আপনারা কিন্তু গাড়িটা দেখতে পারবেন। এবং আমরা চাই আমাদের দর্শক যারা আছে, যারা রিয়েল একটা seven seater Highlander, হ্যাঁ ভাই এগুলো কি আবার কোন জায়গায় চাপ দিলে যে কি হয়ে যায় বলা যায় না, বলা মুশকিল, ঠিক আছে।
brown leather interior.
এবং ফুল লেদার সিট। এই কি করছেন এটা? ও এটা এত ইজি, দেখেন পিছনের সিটে যাওয়ার জন্য এই যে এই সিটটারে ভাই সরাই দিছে একদম ইজি হয়তো। আর নিচে এই যে কার্পেটিং দেখেন, পাপড় দেখেন, পিছনে মনে হয় না কেউ বসছে আতিক ভাই। হুম, এই পাঁচশো কিলোমিটার চালাইছে মাত্র, এটা পিছনে মনে হয় কেউ বসেও নাই, দেখছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনো।
কে বসছে? আরে না,
অনলি ফাইভ হান্ড্রেড কিলোমিটার চলা গাড়ি। এটা যদি কেউ না নেয় আর কেউ যদি Highlander নতুন কিনতে যায় বিশাল লস করবে, মিনিমাম চোদ্দ পনেরো টাকা লস হবে, ঠিক আছে। তো এটা নেন, আমরা দামটা বলে দিব এখনই। আসেন একটু সামনে ইঞ্জিন রুমটা দেখে আসি। আর এটা কিন্তু দরজা কিন্তু এই যে এটা কিন্তু ফুট স্টেপ কিন্তু অটো। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখান, হেডলাইট ওয়াশারও আছে। গাড়ির মডেল দুই হাজার চব্বিশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। মানে এইটা আসলে দেখানোর কিছুই নাই ভাই, চোখটা বন্ধ করে এসে নিয়ে যান যদি কারো পছন্দ হয়। কারণ এইটা ইঞ্জিন রুম দেখাবো, এদিকে দেখেন হিটপ্রুফটা এত বড় বনাট, আমি তো লাগুরও পাবো না ভাই এটা। এদিকে দেখেন এই হচ্ছে ইঞ্জিন রুম। আতিক ভাই মানে এটা কি দেখাবো বলেন তো?
কি দেখাবেন? ব্র্যান্ড নিউ ইঞ্জিন কেমন এটা দেখাবেন
আচ্ছা ইঞ্জিনে কোনো সাউন্ড নাই ওইরকম?
না। এবং এটা কিন্তু
হ্যাঁ এই গাড়িতে কি ফিতা নাই? ফিতা ঘোরে না, ফিতা টিতা কিছু ঘোরে না? ও
এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে, এবং এটা হচ্ছে ইলেকট্রিক মোটর সাসপেনশন, সো আপনারা অফরোডিং করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এবং two point five litre hybrid engine as like as Toyota Harrier.
আচ্ছা
So parts availability Toyota হ্যারিয়ারের মতো মেইনটেনেন্স, কিন্তু গাড়ি কিন্তু প্রাডোর থেকে বেশি শক্তিশালী।
আচ্ছা তাই কিছু দেখানোর নাই আতিক ভাই, যা দেখছি আমার।
ব্র্যান্ড নিউ গাড়ি কেন দেখাই আমরা এগুলো খুলে, আমি এটাই বুঝি না।
আচ্ছা গাড়িটা দিয়ে স্টার্ট করছেন, এই দেখেন এই গাড়িতেও কিন্তু আপনার পানি জমে গেছে পাইপের মধ্যে, দেখেন, দেখছেন, দেখা যায়? এই দেখেন পুরো পাইপটাই কিন্তু আপনার ঘামায়া একদম মানে ভিজে গেছে, বরফ জমে গেছে ভাই, বরফ। আমি এবার একটু এখানে একটু ধরতে চাই আতিক ভাই, এই দেখেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই লাইভ দেখছেন, বললাম তো ইতিহাসে এটাই প্রথমবার এবং নেক্সট আগামী এক বছরও এই ধরনের কোনো অফার আসবে না, কারণ কেউ এরকম পাগল না যে ফাইভ হান্ড্রেড কিলোমিটার গাড়ি চালায়া সেই গাড়ি বিক্রি করে।
যাই হোক, পনেরো লক্ষ টাকা সেভ হবে আপনার যদি আপনি এই গাড়িটা নেন নতুন কেনার চেয়ে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ রেজিস্ট্রেশন।
এমন হয়তো এক দেড় বছর চালিয়ে বিক্রি করে পনেরো লক্ষ টাকা সেভ, তাহলে একটা কথা ছিল। আপনি জাস্ট ব্র্যান্ড নিউই কিনতেছেন, আপনি পলিথিন ওপেন করবেন, সবকিছুই আপনি করবেন, বাট প্রাইসের দিকে সেভ পাবেন হচ্ছে পনেরো লক্ষ টাকা। আমি
আতিক ভাই এই যে দেখেন এদিকে অলরেডি কিন্তু বরফ জমে গেছে, শীতের মতো, শীতের মতো এই যে কুয়াশা দেখছেন এখানে ভরে গেছে, গ্লাস গুলো হয়ে গেছে।
ভাইয়া এটার আরো আরো ফিচার্স আছে ভাইয়া। হাসান ভাই আপনি স্টিয়ারিং এ বসেন, ড্রাইভিং সিট ড্রাইভিং সিট ইয়ে তো পাচ্ছেনই, প্যাসেঞ্জার সিট ড্রাইভিং সিট পাওয়ার পাচ্ছেন।
হ্যাঁ স্টিয়ারিং আপনি বসবেন, আপনি বসেন। হ্যাঁ ভাইয়া, হুম, এই যে সিট মেমোরি, এই যে সিট মেমোরি আছে, ও হেডসেট ডিসপ্লে আছে না, তাহলে তো একটু উঠতেই হয়।
হাসান ভাই যে সিট মেমোরি এবং হেডসআপ ডিসপ্লেটা আপনার মোবাইল দিকে দেখা দেন, পাঁচশো চৌত্রিশ পাঁচশো চৌত্রিশ কিলোমিটারে দেখেন,
সো এখন দেখেন এই গাড়িতে কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে, যেটা অনেক গাড়িতে আমরা দেখাই। এই দেখেন সামনে দেখেন এই যে জিরো কিলোমিটার, অন্যান্য গাড়িতে হুদা জিরো কিলোমিটার দেখা আর কিছু দেখায় না, বাট এটার মধ্যে কিন্তু এই যে zero kilometre, eco mode, power, parking আছে গাড়ি, সবকিছুই দেখাইতেছে দেখছেন, এবং এই যে সবকিছু। সো আমার মনে হয় এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ব্যাক ক্যামেরা কোনো গাড়িতে আপনি এর আগে দেখেন নাই। আপনারা আসেন, আমি কিন্তু এটা মোবাইল ইয়েতে দেখাইতেছি, ব্যাক ক্যামেরাতে। ব্যাক ক্যামেরাটা কত ক্লিন দেখেন, কত পরিষ্কার। সো পুরোটা গাড়ি দেখলাম ঘুরে টুরে, আমার কাছে দেখানোর আর কিছু নাই। একদম নতুন গাড়ি ভাই, মাত্র ফাইভ হান্ড্রেড কিলোমিটার চলছে। এটা যদি কেউ নিতে চান আতিক ভাইয়ের শোরুমে চলে আসেন এখনই।
এবং এটা প্যানোরামিক সানরুফ মুনরুফ ওপেন করা যায়।
হ্যাঁ, এবং এটা ট্রিপটনিক গিয়ারও আছে, মানে ফুল অপশন, ফুল লোডেড গাড়ি ভাই, নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে সব। দেখছেন আতিক ভাই?
জি
আতিক ভাই মাইলেজ কেমন দিবে ভাইয়া পার লিটারে?
ভাই এটা অ্যাপ্রক্সিমেট ধরেন ফিফটি, এটা ডিটেলস রিভিউ আছে, আপনারা কিন্তু রিভিউগুলো দেখে নেবেন। টু পয়েন্ট ফাইভ লিটার একটা গাড়ি Highlander অ্যারাউন্ড পনেরোর মতো হাইওয়েতে পাওয়া যায় আর কি।
আচ্ছা এই পলিটাও কিন্তু এখন উঠানো নেই, দেখেন একদম নতুন, বুঝছেন? ওকে, সো যাই হোক, ফাইনাল মোমেন্ট, প্রাইস বলার সময় আতিক ভাই শোরুম আসলে গাড়িটা পাবেন। এক্সিলেন্ট লেখছেন একজন ভাইয়া। এদিকে দেখেন টায়ারটা কিন্তু আপনার একদম নতুন, বুঝছেন?
ভাই ব্র্যান্ড নিউ টায়ার তো নতুনই হবে,
একদম নতুন, একদম নতুন। এটা প্রাইস কত বলেন?
বিশ ইঞ্চি ভাইয়া। এগুলো রেগুলার রেগুলার মার্কেট প্রাইস এখন যাদের আগের স্টক করা আছে আমাদের কাছেই ধরেন ওয়ান ফিফটি থ্রি থেকে ওয়ান ফিফটি ফাইভ পর্যন্ত, বাট এখন যদি আবার নতুন করে আনতে যাই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো আপনার ডিউটি বাড়বে সামনে, এবং গত দুই মাসে ভাইয়া অলরেডি ডিউটি বেড়েছে, আগের থেকে প্রায় চার পাঁচ লাখ টাকার গ্যাপ আছে।
মার্কেট প্রাইসটা আগে বলেন, তারপর আপনার প্রাইস বলেন। আচ্ছা
সো সামনে এটার দাম তো ধরেন ওয়ান সিক্সটির উপরে চলে যাবে, বাট এখনো যদি আপনি নিতে চান ওয়ান ফিফটি থ্রি থেকে ওয়ান ফিফটি ফাইভের মধ্যে আপনি রিকন্ডিশন নিতে পারবেন, recondition sorry brand new twenty twenty four আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ নিতে পারবেন। বাট এটার প্রাইস কত শুনবেন?
কত?
প্রাইস শোনার আগে রেজিস্ট্রেশনটা দেখাই দিই।
এই দেখেন
কবে রেজিস্ট্রেশন হয়েছে দেখেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার তারিখটা হচ্ছে পঁচিশ তিন, এটা মার্চ মাসে রেজিস্ট্রেশন, সরি আমরা ভিডিও শুরুতে এপ্রিল বলছিলাম, পঁচিশ তিন মানে প্রায় এপ্রিলই, পাঁচ দিন কম।
ভাইয়া, এপ্রিলই বলে সবসময় মাথায় রাখবেন, ওই দুই দিন তিন দিন করলে এটা মার্চ বলা যাবে না, এটাকে বলতে হবে এপ্রিল, পাঁচ দিন কম এপ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ দিন কম এপ্রিল, ইয়াস। ওকে, প্রাইসটা ভাইয়া এক্সাক্ট বলে দেন।
বাবারে কি ঘোলা হয় দেখছেন, এটা বেসিক্যালি গ্লাস দরজা খোলার কারণে সামনে গ্লাস খোলা হয়ে যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা ফিক্স, এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা। আপনার এক হ্যাঁ ওয়ান ফর্টি ফাইভ।
আপনার ভিডিওতে কত বলছেন? আপনার পেজে কত দিছিলেন প্রাইস? শিওর?
হ্যাঁ, যতজন ফোন পাইছে, যতজন ফোন ধরছে সব ওয়ান ফর্টি, বাট আমি আপনার জন্য স্পেশাল রাখছিলাম one thirty nine is a fix price.
এক পাঁচচল্লিশ, তাই?
এবং এক কোটি পঞ্চান্ন লাখ টাকায় যদি গাড়িটা কিনেন, তিন লক্ষ টাকার তিন লক্ষ পনেরো হাজার টাকা রেজিস্ট্রেশন ফি সহ আপনার এক কোটি আটান্ন লাখ পড়বে, এক কোটি তেপ্পান্ন
জি, মাত্র পাঁচশো কিলো চলছে, আর কিছুই বলার নাই। এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা। শোরুমে আসেন, একটা নতুন গাড়ি নেওয়ার যে ফিল আপনি সেটাই পাবেন।
এবং পনেরো লক্ষ টাকা সেভ করে যান।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।